একটা ব্যক্তি সে বুঝতে পারে সে পাপ করলে ভালো থাকতে পারে না সে চায় সে আর পাপ করবে না সে চায় আল্লাহর পথে যেতে সে চায় পাশক্ত নামাজ পড়তে সে চায় ভালো মানুষের মতো থাকতে সে একটু শান্তি চায় সে তার অবসানো জীবন থেকে বের হতে চায় সে যে পাপ করে সবকিছু বাদ দিতে চায় কিন্তু এরপরও মানুষের ধোকা নিজের পরিবেশ শয়তানের ধোকা নিজের নকশের ধোকা এই সবকিছু মিলে পাপ করে ফেলে জানেন এরকম অনেক ব্যক্তি আছে যারা এই অবস্থার মধ্যে আছে যে সে পাপ করতে চায় না সে পাপের মধ্যে যেতে চায় না কিন্তু এরপরও নফসের ধোকা শয়তানের ধোকা আজে বাজে মানুষদের সাথে মিশে বিভিন্ন ধোকায় পড়া এই সব কিছুর কারণে সে পাপ করে ফেলে সে ভুল করে ফেলে কিন্তু একটা মানুষ সে যখন ভুল করবে আবার তবা করবে আবার ভুল করবে আবার তবা করবে এই মানুষটা যদি এইভাবে চালায় যাইতে থাকে এবং একটা সময় গিয়ে হয়তো আল্লাহ চাইলে সে একদম পাপ থেকে মুক্ত হয়ে যাবে সে একদম ভালো হয়ে যাবে একটা সময় সে একদম পাপ ছেড়ে দিবে একটা মানুষ সে পাপ করতেছে কিন্তু সে যে পাপ করতেছে এটা সে ভাবতেছে না এটা ভুলটাকে সে ভুল মনে করতেছে না পাপটাকে সে পাপ মনে করতেছে না সে একটা খারাপ কাজ করতেছে সে পাপ করতেছে তার কাছে মনে হচ্ছে না যে এটা ভুল এটা খারাপ এটা পাপ আল্লাহ তালা এটা অপসন্দ করেন আল্লাহ তালা এটা থেকে দূরে থাকতে বলছে এই মানুষটা যদি পাপ করার সাথে সাথে এইরকম চিন্তা করে আর মাফ না চায় তাহলে এই মানুষটাই মূলত পাপের কারণে ধ্বংস হয় এই ধরনের মানুষ হ্যাঁ এই ধরনের মানুষ মূলত পাপের কারণে ধ্বংস হয় কিন্তু যেই মানুষগুলা পাপ করে আবার আল্লাহ তালার কাছে মাফ চায় সে পাপের জন্য তবা করে সে আল্লাহ তালার দিকে ফিরে যেতে চায় এই ধরনের মানুষ ইনশাল্লাহ একটা সময় দিয়ে সে ধীরে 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 যখন পাপ করে আবার আল্লাহ তালার কাছে মাফ চায় তখন এই যে তার এইভাবে চলতে থাকে তখন না সে একটা বুঝতে খারাপ আছে সেগুলা কি প্রত্যেকটা পাপ আর প্রত্যেকটা খারাপ কাজের বাজে একটা প্রভাব আপনার আপনার জীবনক পড়বেই পড়বে সুতরাং আপনি পাপ করতেছেন আপনি ভুল করতেছেন আপনি ভালো হতে চাচ্ছেন এটা একটা ভালো অভ্যাস যে